Redmi thirteen C, Redmi thirteen C এটা অফারেতে প্রাইসই থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C only সাত হাজার পাঁচশো।
Oppo A three S আজকে পাইকারি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান, আর জি এটা ক্যামেরার জন্য বেস্ট।
ভাই ক্যামেরার জন্য যারা নিতে চায় তারা চোখ বন্ধ করে নিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে চলে আসছি, দেখতেই পারছেন অনেক অনেক ফোন কিন্তু ভিউয়ার্স আজকে পাইকারি দামে এই সব থেকে ফোন নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তাদের জন্য ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে পাইকারি দামে প্রতিটা ফোন নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন রাখছেন, আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
জি আমাদের ফোন আজকে শুরু হবে চৌত্রিশশো টাকা থেকে, তিন হাজার চারশো টাকা থেকে স্মার্টফোন পেয়ে যাবেন অবশ্যই।
তিন হাজার চারশো, মানে তিন হাজার চারশো টাকা হলে একটা স্মার্টফোন পাবে। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে আমাদের ফোনগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাঁচ হাজার টাকার ভিতরে কোনো ফোন নিলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে কোনো ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিতে পারবেন, জেলা সদর পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো।
হুম ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন?
আমাদের ফোনগুলো হচ্ছে যেহেতু ইউজ ফোন, তারপর আমরা এটাতে সাত দিনের একটা গ্যারান্টি প্রোভাইড করি। সেক্ষেত্রে আমাদের ফোনের নিচে একটা স্টিকার থাকবে, স্টিকারটা সাত দিন অক্ষত রাখতে হবে, রাখলে পরে আপনার সাত দিনের ভিতরে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম আপনি নতুন একটি ফোন পেয়ে যাবেন। আর হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, এটা স্টিকার ওঠানোর পরেও এক বছর আপনার ক্যাশ মেমোটা রাখলে আপনি এক বছর টোটালি আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে ফ্রি সার্ভিস পাবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, capital tower shopping complex, lifted two, escalator three, তেইশ নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে প্রথমে শুরু করবো হচ্ছে সব থেকে মানে একটা চাহিদা সম্পন্ন ফোন দিয়ে, এটা হচ্ছে Oppo A three S।
এত এত কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে সবসময় হান্ড্রেড ওভার কোয়ান্টিটি থাকে প্রত্যেকটা মডেলের।
ওকে ভিউয়ার্স, ফার্স্টে কিন্তু বলে দিচ্ছি এটা একটা ফোনের গোডাউন, পাইকারি দামে ফোন পাবেন।
জি জি
এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
ওকে,
এটা আজকে আমি অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো।
এগুলো অ্যাডেড র্যাম রোমের ফোন, বাট এই ফোনগুলোর আপনার মানে কমপ্লেন নাই বললেই চলে, ঠিক আছে?
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবে।
ফুল ফ্রেশ কন্ডিশনে আপনার খুবই ভালো, মানে ইউজ করে আপনার মজা পাবেন অবশ্যই।
ওকে, বক্স চার্জার তো দেবেন?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের বক্স থাকবে, একটা টেন ওয়াটের চার্জার থাকবে, কারণ চার্জার আপনার ফোনের সাথে বেশিরভাগ আসে না, সেক্ষেত্রে যাদের কাছে একেবারে নেই তাদের চলার মতো আমরা একটা টেন ওয়াটের চার্জার প্রোভাইড করবো, এবং তার ইন্টেনশনালি যখন একটু ভালো মানেই হবে তখন সে একটা চার্জার নিয়ে নিলে বেটার হবে।
ওকে ওকে, তারপর Vivo Y eleven,
জি, এরপর হচ্ছে Vivo Y eleven, Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, এটাও কিন্তু আপনার পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস।
হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের এখানে হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা
অনলি পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার তিনশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন। এটা কিন্তু এক চার্জে দুই দিন চলে, একদিন চার্জে দুই দিন চলে, এমন একটা ডিভাইস।
ইলেভেন। জি, এক চার্জে দুই দিন চলার ফোন এটা। জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন।
ওকে, তারপর এত এত কালেকশন, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, গুনে শেষ করা যাবে না কিন্তু।
জি জি,
ওকে, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এডেড র্যাম রোমের একটা ডিভাইস। এটা কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন।
হুম ওকে,
তো ভিভো ওয়াই সেভেন্টিন আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাইকারি রেট।
কত টাকা পাবো? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা পাইকারি দাম তো, তাই না?
জি, একদম ফুল পাইকারি দাম, প্রত্যেকটা মডেল আমাদের পাইকারিতে দেওয়া।
বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আর যারা সিঙ্গেল নিতে চান, আমরা আসলে সিঙ্গেলটা খুব কম সেল করি, তারপর চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য। যেহেতু পাইকারি আমরা বিজনেস করে থাকি, যারা মানে বিজনেস শুরু করতে যাচ্ছেন বা একটা বিজনেস আপনারা রানিং করতেছেন, তারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। আর যা যারা একসাথে দশটা ফোন নিবে তাদের জন্য আপনার একটু ছাড়ের ব্যবস্থা আছে, অবশ্যই যোগাযোগ করলে জানতে পারবেন। জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের, এটাও ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস।
হুম
বাট এটা বিশেষত্ব হচ্ছে এটার ব্যাটারিটাও যেমন বড়, এটা ডিসপ্লেটা কিন্তু খুবই বড়, ঠিক আছে? যারা মুভি লাভার আছেন বা গেমার আছেন বা ফ্রি ফায়ার খেলেন, তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এটা অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ উনিশ পেয়ে যাবেন।
জি, ওয়াই উনিশ। জি, এরপর হচ্ছে Vivo Y fifty.
ওকে, তারপর Y fifty
Vivo Y fifty এটা কিন্তু আপনার দুইটা ইয়ে আছে, কালার আছে, এটা নিতে পারবেন। ভিভো ওয়াই ফিফটি কিন্তু টাইপ সি পোর্টের একটা ফোন, পাংচুয়াল ডিসপ্লে ক্যামেরার একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, ভিভো ওয়াই ফিফটি ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা। এটাও পাঁচ হাজার মিলি অ্যাম্পের একটা ব্যাটারি ডিভাইস, এটা দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven,
Oppo F eleven এটাও অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস। আর সরি একটু, এটা কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
আট একশো আঠাশের ডিভাইস এটা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি।
আর এটা
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ওপো এফ ইলেভেন অনলি আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় Oppo F eleven.
F eleven. এরপর হচ্ছে Oppo A thirty one.
ওকে, তারপর A thirty one
Oppo A thirty one midnight black, Amazon green দুইটা কালারই আছে। এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে Oppo A fifty three.
তারপর A fifty three
Oppo A fifty three দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এ ফিফটি থ্রি আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা।
আট হাজার, অনলি আট হাজার টাকা।
জি, এটাও পাংচুয়াল ডিসপ্লে ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Oppo A fifty three.
Okay, Oppo A fifty three. তারপর
এরপর হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
G, A nine twenty twenty এটাও কিন্তু আপনার বেস্ট একটা ডিভাইস, আমি নিজে ইউজ করি। এটা এক চার্জে এটাতে আপনি সারাদিন চলে যাবে, এটা হচ্ছে প্রথম কথা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইউজ করে খুবই মজা, ঠিক আছে? আমি যেহেতু পার্সোনালি ইউজ করতেছি, সেক্ষেত্রে আপনাকে পার্সোনালি ফিডব্যাক যদি দেই, এই ফোনটা আমি সকালে চার্জ দিয়ে সারাদিন ইউজ করি, যেহেতু আমার কাস্টমার ডিলিংস করতে হয়, এই জন্য আমি এই ফোনটা ইউজ করি, এটা খুবই চার্জ ব্যাকআপ পাওয়া যায়।
use করে খুবই মজা। ওকে ওকে, নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আপনার Vivo V fifteen.
তারপর Vivo V fifteen selfie pop up,
Vivo V fifteen selfie pop আপের একটা ফোন, এই যে এটা, ঠিক আছে, কালার আছে, এটা কিন্তু ক্যামেরাটা খুবই সুন্দর।
এই যে কালার আছে কিন্তু, আমি একটু ক্যামেরাটা দেখায় দেবো ভিউয়ার্স।
জি
এই যে আমরা কিন্তু সেলফি পপ আপ, এই যে উপর দিয়ে লেন্স কিন্তু বের হয়ে আসছে।
জি, এটা ক্যামেরাটা খুবই ক্লিয়ার, প্লাস এটা আপনার back side front side, জি Front side back side দুইটাতে পলি করা আছে,
ওয়াও, clear camera কিন্তু viewers। আবার এইটা হাত থেকে পড়ার আগে অটো ঢুকবে কিন্তু ভিউয়ার্স, অটো সেন্সর কাজ করে।
অটো পড়ে যাবে। এটা হচ্ছে আপনার অটোমেটিক অটো সেন্সর, আপনার গ্র্যাভিটি সেন্সর ইউজ করা আছে। জি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে কত টাকা পাবো ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা কিন্তু আজকে আমাদের স্লিম বডির একটা ফোন, খুবই ফ্রেশ, দেখতে খুবই সুন্দর।
তারপর Twenty S হুম
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস।
ওকে, তারপর Vivo S one,
এরপর হচ্ছে Vivo S one, S one black colour, light blue colour দুইটাই আছে।
হুম
ভিভো এস ওয়ান এটা কিন্তু আজকে অফার প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে।
আর ক্যামেরার কথা না বললে আসলেই ভিউয়ার্স আপনারাই কিন্তু কমেন্টে বলবেন এত সুন্দর ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ক্যামেরাও ভালো পাবেন, নিতে পারেন এই ডিভাইস।
আর হচ্ছে ক্যামেরা, মানে এটা কাস্টমার যে একবার নেয় এটা এমনিতেই হয়। সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের ডিভাইস এটাও।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে S one pro, S one pro এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে অ্যাভেলেবেল আছে ভিভো এস ওয়ান প্রো এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি সাত হাজার ছয়শো টাকা।
Vivo S one pro সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা।
জি, ভিভো এস ওয়ান প্রো। এরপর হচ্ছে ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
তারপর অপো এফ পনেরো,
এটাও স্লিম বডির ভিতরে খুবই আপনার গর্জিয়াস আপনার একটা ফোন, এটা একদম পাতলা হ্যান্ডি একটা ডিভাইস।
হুম
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F seventeen, Oppo F seventeen এটা আজকে আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার ছয়শো টাকায়।
F সতেরো
এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা হয়, আর একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ছাড়াটা, এটা ছাড়াটা এর জন্য আপনার প্রাইসটা কম, আর যেটা সহ এটার প্রাইস নয় হাজার পাঁচশো, এটা অনলি সাত হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন।
ছাড়াটা নয় হাজার, এটা কত পাচ্ছে? সাত হাজার ছয়শো টাকা।
এটা সুপার অ্যামোলেডের ডিসপ্লে ডিভাইস।
ওকে, তারপর
আর এরপর হচ্ছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা একটা গেমিং ডিভাইস।
Redmi Note seven Pro,
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note seven Pro, এটা আমাদের কাছ থেকে আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সাত হাজার তিনশো টাকা।
হুম
এটা ক্যামেরাটাও কিন্তু খুব ভালো, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
সাত হাজার তিনশো টাকা। এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা।
চৌষট্টি মেগাপিক্সেল।
ওকে, কিনলে তো জিতবে, কিনলেই জিতবে।
অবশ্যই জিতবে আপনি এই প্রাইসে, অবশ্যই অবশ্যই আপনি দেখতে পারেন ফ্রেশ ডিভাইস গুলো জিতে যাবে অবশ্যই।
হুম তারপর Redmi Note eight colour আছে তো না?
এরপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight একুশের মডেল, কালার আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, একুশের মডেল,
একুশের মডেল কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, full fresh.
পাঁচশো টাকা। এটা কিন্তু black colour, blue Colour দুইটাই আছে।
বক্স চার্জার দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে যেটা বলা আছে আমাদের, আপনার কেবল তো অবশ্যই পেয়ে যাবেন, সেই সাথে হচ্ছে আপনার একটা টেন ওয়াটের চার্জার পেয়ে যাবেন। আপনার পরবর্তীতে যদি আপনার যাদের কাছে একবারে নেই, এর জন্য আমাদের দেওয়া এটার সাথে চার্জার আসে না ফোনগুলোর সাথে বর্তমানে।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার একটা ডিভাইস।
Redmi Note eight Pro,
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে হচ্ছে অনলি আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি
টাইপ সি পোর্ট কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, এগুলো টাইপ সি পোর্টের সব।
Okay,
এরপর টাইপ সি পোর্টের ভিতরে একটা আছে টাইপ সি, তার ভিতরে curve display, Redmi Note two.
Redmi Note two,
জি, রেডমি নোট টু এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি নোট টুটা।
ওকে
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমি নোট টু।
জি জি
আর এটা কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন,
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডে যে আপনার এটা আছে, এখানে আপনার ফিঙ্গারটা দেওয়া আছে, এটা কাজ করবে।
ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। ওকে, আজকের অফারে অনলি আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা। জি, আর এটা এরপর হচ্ছে Oppo A fifty three five G, Oppo fifty three five G, এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, তারপর A fifty three five G
আর এটা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, ফিফটি থ্রি ফাইভ জি। জি, এরপর হচ্ছে Oppo fifty six five G, এই ফিফটি সিক্স ফাইভ জিটা অফার প্রাইসে থাকবে আট হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A fifty six five G আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
জি,
ওকে, তারপর Oppo Reno Z,
Oppo Reno Z, Reno সিরিজের ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকার মতো লাস্ট প্রাইস, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
হুম অনলি নয় হাজার টাকা, in display fingerprint.
জি, super AMOLED display, in display fingerprint, G colour আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার আরেকটা ফোন, একটা ফোন বললে আসলে এটা ভুল হবে, এটা হচ্ছে একটা ধামাকা ফোন ভাই, বুঝতে পারছেন?
হুম
এই প্রাইসের ভিতরে আপনার, ঠিক আছে, ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু আপনার, জি ক্যামেরার একটা সব থেকে মজার পার্ট হচ্ছে এটা যখন আপনার ক্যামেরা আপ ডাউন করে তখন কিন্তু এটাতে আপনার জি আর জিবি লাইট গ্লো করে।
ওয়াও, এই যে ক্যামেরা কি মাখন কিন্তু ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স আর জিবি লাইট জ্বলে, এই যে ক্যামেরা ক্লিয়ার কত, আমাকে কত ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা।
জি
আপনারা মনে করেন এটা ভেঙে যেতে পারে হাত থেকে পড়ার আগে, কিন্তু না, এই যে ঢোকার আগে কিন্তু পড়ার আগে ঢুকে যাবে ভিতরে।
না, এটা পড়ার আগে ঢুকে যাবে, জি হাত থেকে পড়ার আগে ভিতরে চলে যাবে।
ওকে
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের এখানে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, Reno to Z.
okay Reno two Z
জি, এরপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C আমার কাছে কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
Redmi thirteen C
তো এটার বিষয়ে বেশি কিছু আর বলার নাই, কারণ যেহেতু আগের ভিডিওতে অনেক কিছু বলা হয়েছে। রেডমি থার্টিন সি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে বক্স কেবল সহ, এটার সাথে অনলি একটা টাইপ সি কেবল আসে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C box charger warranty guarantee.
জি, thirteen C, জি এগুলো থার্টিন সি ফোরটিন সি সব বক্স কেবল এগুলো সহ পাবেন।
Okay,
আর জি, একবার এটা হচ্ছে এরপর Redmi fourteen C, fourteen C Redmi fourteen C আজকে আমাদের কাছে অফার প্রাইসে নিতে পারবেন অনলি দশ হাজার টাকা।
fourteen C অনলি দশ, ফ্ল্যাট দশ।
জি, ফ্ল্যাট দশে একদম বক্স টক সহ।
ওকে, মনে হবে যে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো।
জি
ওকে, এই তো আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন আমার কাছে এই আছে। আর তাছাড়াও আমাদের আরো আরো মডেল আসতেছে, অবশ্যই আমরা আপডেট ভিডিওতে জানিয়ে দিব। এছাড়াও যদি আরো কারো অন্য কোনো মডেল প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করলে আপনি মডেল বললে আমরা দিতে পারবো।
ওকে ভাই, এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে কিভাবে নিবে?
জি, এই ফোনগুলো যারা ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কিন্তু কুরিয়ার করে থাকি, অবশ্যই আপনারা জানেন। তো ঢাকার ভিতরে যারা আছেন সিটির ভিতরে, তারা কিন্তু যে কোনো জায়গা থেকে তাদের বাসার পাশে সুন্দরবন কুরিয়ারের অ্যাড্রেস দিলে পাঠানো যাবে। আর ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জেলা সদরে আমরা পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো আছে পাঁচশো দশ এবং পাঁচ হাজার উপরে যে ফোনগুলো আছে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন কালেক্ট করতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটার থ্রি, তেইশ নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।